উৎসবের পাঠানো গুন্ডাদের হাত থেকে সয়ম্বু ও সংকল্পকে উদ্ধার করে বাড়ি ফিরল দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে সয়ম্বু মুখার্জি ডক্টর সেনকে বলছে, চলুন আমাদের আর দেরি করা যাবে না, কারণ আপনার ছেলেকে ওখানে গান পয়েন্টে রাখা হয়েছে। এই কথা শুনে ডক্টর সেন বলে, কি বলো সয়ম্বু? তখন সয়ম্বু বলে, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই, আপনি তাড়াতাড়ি চলুন। এই কথা শুনে প্রীতি বলে, স্যার আমরা সবাই যদি একসাথে যাই তাহলে সংকল্পকে যদি মেরে ফেলে? তখন সয়ম্বু বলে, না কিছু হবে না, চলো তুমি ডিপার্টমেন্টের সবাইকে রেডি হয়ে থাকতে বলো, আমরা এখনই বের হব। এরপরই দেখা যায় সয়ম্বু ডক্টর সেনকে নিয়ে গুন্ডাদের আস্তানায় চলে যায়। আর তারপরেই যাওয়া মাত্র গুন্ডারা স্বয়ম্ভুকে বলে, আপনারা যে কোনো একজন এখানে প্রবেশ করতে পারবেন, আর সেটা হচ্ছে ডক্টর সেন। তখন সয়ম্বু মুখার্জি ডক্টর সেনকে ইশারা করে ভিতরে যাওয়ার জন্য। তখনই গুন্ডাটার কাছে ফোন উৎসবকে জিজ্ঞাসা করে, স্যার কি করব, আমরা কি ওকে মেরে ফেলবো? উৎসব বলে, হ্যাঁ মেরে ফেলো, ওনাকে একদম মেরে ফেলো। এ কথা শোনা মাত্রই ফোনটা রেখেই ডক্টর সেনের দিকে বন্দুক তাক করে গুন্ডাগুলো। সেটা দেখে সয়ম্বু মুখার্জি বারবার বলতে থাকে, don't shoot, don't shoot. কিন্তু গুন্ডাগুলো হাসতে থাকে আর ডক্টর সেনের দিকে বন্দুক তাক করে থাকে। তখনই দেখা যায় গুন্ডাদের হাত থেকে মেরে বন্দুকটা ফেলে দেয় সয়ম্বু। সয়ম্বু আর গুন্ডাদের মধ্যে মারামারি হতে থাকলে স্বয়ম্ভুকে পেছন থেকে আঘাত করে সেই গুন্ডাগুলো। তখনই সয়ম্বু আর তাদের সাথে পেরে ওঠে না। এরই মধ্যে দেখা যায় সেখানে উপস্থিত হয়ে যায় দুর্গা। দুর্গা উপস্থিত হয়ে বলে, তোরা কি মানুষ? তোরা জানিস না এই লোকটার বয়স হয়েছে, এই লোকটার প্রেশার উঠে যায়, তোরা এই লোকটাকে এভাবে মারছিস? গুন্ডাগুলো তখন তাকে প্রশ্ন করে, এই তুই কে? হ্যাঁ তুই কে? দুর্গা বলে, আমি দুর্গা, বুঝলি, মা বাবা আমার নাম রেখেছে দুর্গা। সয়ম্বু তখন দুর্গাকে বলে, দুর্গা তুই এইখান থেকে চলে যা। দুর্গা বলে, এই তুই কি কোনোদিন শুনেছিস যে কোনো মেয়ে তার বাবাকে বিপদের মধ্যে রেখে চলে যায়? চলে যাব, আমার জন্য একটা ভালো ছেলে দেখ, সে একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দে, তখন আমি ভেবে দেখবো যে এখান থেকে চলে যাওয়া যায় কি না। তখনই গুন্ডারা দুর্গাকে মারতে আসলে দুর্গা গুন্ডাদেরকে মেরে সয়ম্বু আর সংকল্পকে উদ্ধার করলো। তারপর সবাইকে পুলিশের হাতে তুলে দিল। তখনই দেখা যায় কৌশিকী মুখার্জি ফোন করে বলে, সয়ম্বু এখন কি খবর? সয়ম্বু বলে, কি আর খবর, ওই যে আমাদের দুর্গা সবাইকে তাক লাগিয়ে সব কিছু উদ্ধার করে ফেলেছে।
তখন কৌশিকী বলে, দুর্গা, দুর্গা আবার কখন গেল? তখনই দুর্গা হাত থেকে ফোনটা নিয়ে বলে, আরে কখন আবার যাব, ওই যে আমি দেখলাম না আমার বাবাটা কেমন যেন করে বেরিয়ে গেল, আমিও পিছন পিছন গিয়েছি আর গিয়ে গুন্ডাদেরকে মেরে একদম তক্তা বানিয়ে ফেলেছি। কৌশিকী বলে, কি বলিসটা কি, হ্যাঁ তুই যে কি করিস না, তোকে আর আটকিয়ে রাখতে পারলাম না। দুর্গা বলে, আমাকে কেন আটকিয়ে রাখবি, হ্যাঁ আমি যদি না আসি তাহলে কি হবে বল? আর শোন, এখন আর কোনো বিপদ নেই, তোর জামাই একদম ঠিক আছে, একদম ঠিক আছে, পারফেক্ট আছে, বুঝলি? কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, তুই তোর বাবাকে নিয়ে বাড়ি ফিরে আয়। অমনি দুর্গা স্বয়ম্ভুকে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়েই দেখে উৎসব আর মেহেন্দি। উৎসব তখন দুর্গাকে বলে, এই শোনো, আমাকে দিয়ে না ওসব বাংলা কবিতা টবিতা হবে না, তুমি আমাকে ইংলিশে বলতে বলো। দুর্গা তখন বলে, না না, ওসব ইংলিশ টিংলিশ হবে না, তোকে বাংলা কবিতায় বলতে হবে। আর শোন, তোকে একটা কথা বলছি, তুই হচ্ছে যে সংকল্পকে ধরে নিয়ে গিয়েছিস তাই না? আর ডক্টর সেনকে টার্গেট করে আবারও ওকে মেরে ফেলতে চেয়েছিলি তাই তো? উৎসব তখন বলে, এই কি আজে বাজে কথা বলছোটা কি, হ্যাঁ এসব কথার কোনো প্রমাণ আছে? দুর্গা বলে, হ্যাঁ প্রমাণ আছে তো, অবশ্যই প্রমাণ আছে। তুই এটা কেন করলি? তোকে আমি আবারও বলে দিচ্ছি, তুই ভালো হয়ে যা, না হলে তোকে এমন মার মারবো না, মেরে একদম মালয়েশিয়া পাঠিয়ে দিব। তখনই সেখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি বলে, এই মেয়ে, তুমি ঠিক করে কথা বলো, তোমার কথার মধ্যে না হুমকির গন্ধ পাওয়া যায়। দুর্গা তখন বলে, হ্যাঁ তো হুমকি দেব না, আমি তো আগেই বলেছি আমার মাকে যারা মারার চেষ্টা করেছে না তাদের সবাইকে আমি জেলে ঢুকিয়ে ছাড়বো। আর তোর জামাই আজকে কি করেছে জানিস? সে আজকে আবারও সংকল্পকে ধরে নিয়ে গিয়েছে। তুই তো সবটাই অবশ্যই জানিস তাই না? কারণ তোরা তো একই। মেহেন্দি তখন চুপ করে থাকে, সে আর কোনো কথা বলে না। ওইদিকে বৈদেহীকে অনুষ্ঠানের দিন একটা গান শুরুতেই বলতে বললে বৈদেহী না করে দেয়। দুর্গা তখন বলে, আচ্ছা তুই করবিটা কি বলতো, যেটাই বলি তুই সেটাই না করে দিস, ঠিক আছে তুই সবার জন্য 500 লুচি বানিয়ে ফেল, হ্যাঁ আর আলুর দম, একদম অনুষ্ঠানের মাঝখানে কিন্তু জমে যাবে। এই কথা শুনে বৈদেহী তো পুরাই চমকে যায়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।